গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজানুলম্বিত ভুজ কনকাবদত্ত সংকীর্তনৈকপিতর কমলতাক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎপ্রিয় কারো করুণাবতারম। সচিদানন্দ রূপায় বিশ্বাৎপতাদিহিতাব্যে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। আজকে বলবো সত্যভামার বিবাহ এবং জাম্বুবতীর বিবাহ, এই দুটো বিবাহের কথা বলবো। এক সময় সত্রাজিৎ সূর্যদেবের তপস্যা করেছিলেন। সূর্যদেব খুশি হয়ে একটি সামন্তক মণি দিয়েছিলেন। সত্রাজিৎ সেই সামন্তক মণিকে গলায় পরিয়ে নিজে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু এই মণি থেকে আলো বিচ্ছুরিত হচ্ছিল। যখন লোকে দেখছে যে সূর্য আসছে, সত্রাজিৎকে দেখা যায় না, মনে হচ্ছে জ্বলন্ত সূর্য আসছে। একদিন শ্রীকৃষ্ণ বসে পাশা খেলছেন, সত্রাজিৎ সেখানে গেছেন। আশেপাশের লোকেরা বলছে সূর্য এসেছে, সূর্যদেব স্বয়ং ভগবান তোমার সঙ্গে দেখা করতে এসেছেন। ভগবান মৃদু হাসলেন, এসে বললেন, সূর্য না, সত্রাজিৎ এসেছে। আর সত্রাজিৎকে বললেন, তুমি এটা উগ্রসেনকে দিয়ে দাও। উগ্রসেন রাজা, তার রাজপ্রাসাদে থাকলে ভালো হবে, তোমারও কোনো ভয় হবে না। আর এই মণি থেকে প্রায় 8 ভার সোনা সুবর্ণ উৎপন্ন হতো প্রতিদিন। আর এই মণিটা যেখানে থাকবে সেখানে কোনো ভয় ভীতি, কোনো অসুবিধা থাকতো না, অশুভ থাকতো না। আরও এটার থেকে 8 ভার সুবর্ণ লাভ হতো। সত্রাজিৎ চিন্তা করলেন, না, আমি এ মণিটা দিব না। তাই উনি দিলেন না। না দিয়ে ওখান থেকে যেয়ে কিছুদিন গলায় পরে তারপর একটা ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করে রেখে দিলেন। সত্রাজিতের ভাই প্রসেন এই মণিটি গলায় পরে মৃগয়ায় গেছেন।
একটা সিংহ প্রসেনকে মেরে ফেলিছে, মেরে এই মণিটা নিয়ে গুহায় ঢুকছিল। তখন ঋকরাজ জাম্বুবান সে এসে সিংহটাকে মেরে মণিটাকে নিয়ে তার গুহায় গেলেন, যে তার ছেলেদের খেলতে দিয়েছেন। এবার প্রসেন যেই ফিরে যায়নি, তখন সত্রাজিৎ চিন্তা করলেন, সম্ভবত ভগবান আমার ভাইকে মেরেছে, আমি তো তার কথা শুনিনি, কারণ এই মণি যেখানে দিতে বলেছে আমি সেখানে দিইনি। ভগবান সেটা জানতে পেরে ভগবান লোকজন নিয়ে রওনা দিলেন বনের ভিতর। খুঁজতে খুঁজতে এক জায়গায় যেয়ে দেখলেন একটা সিংহ মারা গেছে আর প্রসেন মারা গেছে। এবার সিংহের পদচিহ্ন অনুসরণ করে একটা গুহার ভিতর ঢুকবেন। ভগবান যাদের নিয়ে গেছিলেন তারা ওখানে দাঁড়িয়েছিল। ভগবান বললেন, তোমরা এখানে দাঁড়াও, আমি ভিতরে যাই। এরা ওইখানে দাঁড়িয়ে ভগবানের শরণ নিচ্ছিলেন। আর ভগবান যে ভিতরে গেছেন, যে দেখেন সেই সামন্তক মণি নিয়ে বাচ্চারা খেলা করছে। খেলা করতে করতে খুব আনন্দ পাচ্ছে, কারণ ওটা সূর্যের মতো আলো জ্বলে তো। ভগবান যে বললেন, জাম্বুবান, তুমি এই মণিটা দিয়ে দাও, এটা সত্রাজিতের মণি। জাম্বুবান দিলেন না। তখন দুইজনের ভিতর যুদ্ধ শুরু হলো। আর ভগবানের ভক্তরা গুহার মুখে 12 দিন দাঁড়িয়ে থেকে না পেরে আবার দ্বারকায় ফিরে গেলেন। চিন্তা করছেন হয়তো ভগবানকে মেরে ফেলেছে। তারা যে যশোদা মা, নন্দ বাবা তাদের খবর দিলেন, সেখানে কান্নার হুলাহুলি পড়ে গেছে, মা বাবা কাঁদছে, প্রজাবাসীরা কাঁদছে। জাম্বুবানের সঙ্গে অনেকদিন যুদ্ধ হয়। হঠাৎ জাম্বুবানকে ভগবান পরাস্ত করেন। তখন জাম্বুবানেরও মনে পড়ে গেছে, এই তো সেই ভগবান। তখন জাম্বুবান এসে ভগবানের শরণাপন্ন হলেন এবং বললেন যে আমি মণিও দিচ্ছি তোমাকে আর আমার কন্যা দিচ্ছি।
তাই আমার কন্যাকে তুমি বিয়ে করবে আর এই মণি তুমি নেবে। সেইভাবে সামন্তক মণি দিছিল। আর জাম্বুবতী তার কন্যা পরমা সুন্দরী তাকে ভগবানের হাতে দিলেন। ভগবান তাকে এনে দ্বারকায় নিয়ে আসলেন, সবাই মিলে ধুমধাম করে বিয়ে দিলেন। আর ওই যে সামন্তক মণিটা সেই সত্রাজিৎকে দিয়ে দিলেন। সত্রাজিৎ এই মণি পেয়ে এবার লজ্জিত হলেন। সত্রাজিৎ চিন্তা করছেন ভগবান এই মণি চুরি করে নিয়েছেন। তখন সত্রাজিৎ খুশি হয়ে বললেন, আমি তো ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আমার কন্যা সত্যভামাকে গ্রহণ করো আর আমি মণি তোমাকে দিচ্ছি। সেভাবে মণি দিয়ে দিলেন আর মেয়ে সত্যবতীকে দিয়ে দিলেন। সত্যভামাকে নিয়ে এসে দ্বারকায় খুব ধুমধাম করে বিয়ে হলো। এবার এই মণি আবার সত্রাজিৎকে দিয়ে দিলেন। সত্রাজিৎকে দিয়ে দিলে অক্রূর আর কৃতবর্মা তারা চালাকি করলেন, করে শতধন্যাকে বললেন যে এই মণির অনেক মূল্য, এই সামন্তক মণি প্রতিদিন 8 ভার সুবর্ণ উৎপাদন করে আর কোনো আপদ বিপদ হয় না, তুমি ইচ্ছা করলে একে চুরি করতে পারো। তাই অক্রূরের কথায় আর কৃতবর্মার কথায় শতধন্যা চুরি করলেন। চুরি করে নিলেন আর সত্রাজিতের মাথাটা কেটে ফেললেন, তাকে মেরেই ফেললেন। এবার সত্রাজিৎ যেই মারা গেছে, মারা গেলে তখন তার কন্যা সত্রাজিতের জন্য কান্নাকাটি করে এবার তার দেহটা তেলের ভিতর রেখে দিলেন। দিয়ে কৃষ্ণ বলরামকে ডাকতে গেলেন। কৃষ্ণ বলরাম তখন দ্বারকায় ছিলেন না।
হস্তিনাপুরে ছিলেন। হস্তিনাপুর থেকে কৃষ্ণ বলরামকে এনে তারপর এই শতধন্যার বিচার করলেন আর কৃষ্ণ বলরাম শতধন্যাকে মেরে ফেললেন। এই সামন্তক মণির জন্য ভগবানের সঙ্গে জাম্বুবতী ও সত্যভামার বিবাহ হয়েছিল।